আর মাত্র কয়েকদিন বাকি ঘাটাল উৎসব ও শিশু মেলার উদ্বোধনী ঘণ্টা বাজতে। অনেক বাদ বিবাদের মধ্য দিয়ে শেষমেশ ঘাটালের সাংসদ দীপক অধিকারীর কথা মতো পরিচালিত হচ্ছে ঘাটাল উৎসব ও শিশু মেলা। কিন্তু অল্প সময় হাতে থাকার কারণে ঘাটালবাসীর মনের মধ্যে যে আশঙ্কা ছিল সবকিছু নির্ধারিত সময়ে প্রস্তুত হবে কিনা, দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, 15ই জানুয়ারির মধ্যে স্টেজ ও সকল দোকানঘর সহ সেজে উঠবে অরবিন্দ স্টেডিয়ামের মাঠ। ঘাটাল উৎসব ও শিশু মেলায় যে সকল স্টার তারকারা আসবেন সেই সব ফাইনাল তালিকাও হয়ে গেছে, ঘোষণা করেন শিশু মেলা কমিটি। এবং 16ই জানুয়ারি সুপারস্টার দেব নিজে উদ্বোধন করবেন এই শিশু মেলা। তারপর ধুমধামের সহিত ঘাটাল উৎসব ও শিশু মেলা রমরমিয়ে চলবে পুরো 10 দিন। এবার কথা হলো, এই ঘাটাল উৎসব ও শিশু মেলা কমিটি গঠন হতে এত দেরি হলো কেন? তাহলে একটু পেছনের ইতিহাসে যেতে হয়। নিশ্চয়ই দর্শক বন্ধুদের মনে আছে, সর্বপ্রথম সুপারস্টার দেব একটি মেলা কমিটির তালিকা জেলা ও মহকুমা শাসককে পাঠিয়েছিলেন। কিন্তু ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুই সেই তালিকাকে অমান্য করে নিজে একটি নিজের মতো করে ঘাটাল উৎসব ও শিশু মেলা কমিটি গঠন করেছিলেন। এখান থেকেই শুরু হয় ঘাটাল শিশু মেলার বাদ বিবাদ। দেব শান্তি প্রকৃতির মানুষ, তাই তারপরেও দেব ঘাটালে এসে দুই পক্ষকে নিয়ে মেলা কমিটি গঠন করবেন বলে ভেবেছিলেন। কিন্তু ঘাটালের সাংসদ দীপক অধিকারী অর্থাৎ সুপারস্টার দেবের সামনেই নিজেদের মধ্যেই তুমুল বচসা, মারামারি ও রক্তারক্তি। অথচ দেব ঘাটালের অরবিন্দ স্টেডিয়ামে আসার পূর্বে শঙ্কর দলুইয়ের সাথে একটি মিটিং করেন। সেখানে বসে সিদ্ধান্ত হয় কিভাবে মেলা কমিটি গঠন হবে। তা সত্ত্বেও পরিকল্পিতভাবে দেবের সামনেই তুমুল উত্তেজনা, বিক্ষোভ ও মারামারি। ঘাটালের শিশু মেলায় এই উত্তেজনা ও মারামারির কারণ জানতে জেলার পক্ষ থেকে তদন্ত রিপোর্টে উঠে আসে শঙ্কর দলুইয়ের নাম। কারণ অরবিন্দ স্টেডিয়ামে ফিস্ট কেন করা হয়েছিল, কেন এত গ্রামের অতি সাধারণ মানুষ ডেকে এনে ভিড় করা হয়েছিল, কেনই বা পুলিশ প্রশাসন ছিল না, ভেবেছিল এইসব দেখে দেব ভয় খেয়ে যাবে। যদিও শঙ্কর দলুইয়ের পরিকল্পিত প্ল্যান কাজে লাগেনি। এটাও মাথায় রাখতে হবে, ঘাটালের সাংসদ দীপক অধিকারীর রাজনৈতিক জীবনটাও 11টা বছর হয়ে গেছে। ঘাটালের এই শিশু মেলার মারামারির খবর চলে যায় রাজ্য স্তর পর্যন্ত। তবে সেদিনে যেটাই ঘটেছিল দেবকে খুব খারাপ লেগেছিল, দেবের শুভাকাঙ্ক্ষীদের খারাপ লাগে এবং তার সাথে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও খুব খারাপ লেগেছে বলে জানা যায়। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে দেব খুবই প্রিয় পাত্র, তাই দেবকে ব্যথা লেগেছে মানে মুখ্যমন্ত্রীর হৃদয়ে ব্যথা লেগেছে। আর সেই ব্যথার যন্ত্রণা এখন তাহলে কি শঙ্কর দলুইকে ভুগতে হচ্ছে? কেননা প্রাণী সম্পদ দপ্তরে একটি পদ দেওয়া হয়েছিল শঙ্কর দলুইকে, সেই পদটি মাত্র এক মাসের মধ্যেই হারাতে হয়েছিল শঙ্করবাবুকে। তবে শঙ্করবাবুর নিজ মহলেই আলোচনা চলছে যে শঙ্করবাবুকে 2026-এর কথা মাথায় রেখেই দেবের সাথে সুসম্পর্ক গড়ার দরকার ছিল। এই ঘাটালের শিশু মেলা নিয়ে বেশি মাতামাতি বা দেবের সাথে গণ্ডগোল করা উচিত হয়নি, কেননা রাজ্যের মুখ্যমন্ত্রী ঘাটালকে দেবের চোখ দিয়ে দেখতে চাইছে। কেননা দেবের এখন ভাগ্যরেখা তুঙ্গে, টলিউডের খাদান ইতিহাস করেছে, সারা বাংলা এখন খাদান জ্বরে ভুগছে। ঘাটালের মাস্টার প্ল্যান দেবের হাত দিয়ে শুরু হয়েছে। দেব এখন শাসক দলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
আর ঘাটালে চন্দ্রের সাথে চন্দ্রবিন্দু পাঙ্গা নিচ্ছে। কেননা 2021 সালে শঙ্কর দলুইকে বিজেপির কাছে হার স্বীকার করতে হয়েছিল। এখন ঘাটাল মহকুমার বিভিন্ন এলাকায় একটাই আলোচনা চলছে, তাহলে শঙ্কর দলুইয়ের এবার কি হবে? একের পর এক পদ হারাচ্ছে, তাহলে কি রাজ্যের মুখ্যমন্ত্রী সত্যিই শঙ্করবাবুর উপর উনি ক্ষিপ্ত, নাকি এটাও একটা রাজনীতির অংশ? যদি তাই হয় তাহলে শঙ্করবাবুর ভবিষ্যৎ কি? তবে শঙ্করবাবুর অনুগামীরা এখনও আশাবাদী 2026-এর টিকিট শঙ্কর দলুই পাবে। তবে বিভিন্ন রাজনৈতিক মহল ভাবছেন যে দেবের সাথে গণ্ডগোল করে দেবকে অপমান করে 2026-এর টিকিট পাওয়া অসম্ভব। তবে এটাও ঠিক, রাজনীতিতে শেষ বলে কিছু নাই। চলুন এবার ফিরে আসি ঘাটাল উৎসব ও শিশু মেলায়। এবারের শিশু মেলা কমিটি কথা দিয়েছেন এবারের মেলা ভিন্ন মাত্রায় পৌঁছে যাবে। সর্বরকম দিক দিয়ে সুপারস্টার দেব হেল্প করেছেন। সূত্র অনুসারে খবর, এবারের শিশু মেলায় আমন্ত্রণ পাবে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট ও প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুই। এবারের শিশু মেলায় দেবের নির্দেশ অনুযায়ী মেলার সমস্ত খাদ্য সামগ্রী ও শিশুদের আনন্দ উপভোগ করার খরচের দিকেও লক্ষ্য নজর রাখা হবে বলে জানায় মেলা কমিটি। এবারের শিশু মেলা কমিটি এই অল্প সময়ের মধ্যেও যেভাবে শিশু মেলাটিকে প্রস্তুত করলো, এতে নিশ্চয়ই দেব খুশি হবে বলে মনে করছেন সকলে। ঘাটাল উৎসব ও শিশু মেলার একটি সুন্দর পরিবেশ তৈরি হয়ে উঠেছে। এই মেলা কমিটির প্রতিটি সদস্য প্রচুর পরিমাণে পরিশ্রম করেছে, এটা নিশ্চিত। তবে কথায় আছে যে যার শেষ ভালো তার সব ভালো। তবে সংবাদ মাধ্যমের নজর থাকবে এই শিশু মেলার কর্মকাণ্ডের উপর এবং সাধারণ মানুষের এই মেলা বিষয়ে প্রতিক্রিয়ার উপর। ঘাটাল উৎসব ও শিশু মেলা কমিটির সাধারণ সম্পাদক ঘাটাল মহকুমাবাসীকে সাদর আমন্ত্রণ জানিয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঘাটাল থেকে নকিবুল ইসলামের রিপোর্ট, আপনারা দেখছেন Banglar awaaz, সত্যের সাথে মিথ্যার বিরুদ্ধে।